আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আও কামা ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দেশবাসী, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে শুনছেন, আপনারা সবাই অবগত আছেন, আজকে আন্তর্জাতিক খতমে নবুয়ত আন্দোলনের উদ্যোগে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক আন্তর্জাতিক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। আসলে খতমে নবুয়তকে অস্বীকার করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে এই পর্যন্ত এই খতমে নবুয়তকে অস্বীকারী বা নবুয়তের পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কেউ নবী দাবি করছে, তাকে যেভাবে সমাধা করা হয়েছে, তাকে যেভাবে খতম করা হয়েছে, ইতিপূর্বে যেভাবে এই যে এই বিষয়গুলোর সমাধা হয়েছে, এখনো সেভাবে সমাধা হইতে হবে। যেভাবে আসওয়াদে আনাসিকে খতম করা হয়েছে এবং যেভাবে মুসাইলাতুল কাজ্জাবকে খতম করা হয়েছে, ঠিক একই সিস্টেমে একই নিয়মে এই বিষয়গুলোকে প্রতিহত করা হবে। আমরা শুধু এই ধরনের সমাবেশে চাই না, সমাবেশের সাথে সাথে মুরব্বীদের কাছ থেকে আমরা আরো কঠোর কর্মসূচি চাই। এই জন্য দেশবাসী এবং সবাইকে উদাত্ত আহ্বান করব, আমরা এই খতমে নবুয়তের এই বিষয়কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান এবং ইজ্জতকে রক্ষার্থে নিজের জীবনের তাজা রক্তের বিনিময়ে হলো খতমে নবুয়তকে আমরা বুলন্দ করবই করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য সবার কাছে জোর তোর আবেদন থাকবে যে আমরা আমাদের জীবনের শেষ পর্যন্ত এই খতমে নবুয়তকে ধারণ করব, লালন করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এটা আমরা পুরো বিশ্ববাসী প্রচার করব এবং খতমে নবুয়তের যারাই বিরোধিতা করবে তাদেরকে আমরা দুনিয়া থেকে খতম করে ছাড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সারা দেশে সারা দুনিয়াতে সবাই অবগত আছেন যে আজকে সম্মিলিত খতমে নবুয়তের উদ্যোগে রাজধানীর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এক জাতীয় খতমে নবুয়ত কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে। তো এটার মূল উদ্দেশ্য সকলেই জানেন, আমি শুধু এতটুকুই বলতে চাই একটা কথাই, কাদিয়ানীরা কাফের, এটা আমরা সকলেই জানি। তো বিশ্বের অন্য অন্য বিভিন্ন মুসলিম রাষ্ট্রতে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়েছে। আমরাও চাই, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন থাকবে যে অন্য যেহেতু এটা মুসলিম রাষ্ট্র, শতকরা প্রায় নব্বই পার্সেন্ট নব্বই প্লাস মুসলমান। তো এই দেশে তারা বসবাস করুক, অন্য অন্য ইহুদি খ্রিস্টানরা যেভাবে বসবাস করতেছে তারাও থাকুক, তারা যেহেতু দেশের নাগরিক, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু তাদেরকে শুধু এতটুকু যে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আপনারা কাফের ঘোষণা করে দেন, রাষ্ট্রীয়ভাবে।
আমাদের দাবি একটাই।
আমাদের দাবি একটাই, অন্য কোনো কোনো দাবি নেই। তারা থাকবে, খাবে, ঘুমাবে, ব্যবসা বাণিজ্য করবে, যা ইচ্ছা তা করবে, এটা নিয়ে সরকারের মাথা আমাদের মাথা ব্যথা নেই। আমরা শুধু একটাই দাবি জানাচ্ছি সরকারের কাছে, তাদেরকে আপনারা রাষ্ট্রীয়ভাবে, যেমন পাকিস্তানে আছে, ইরানে আছে, ইরাকে আছে, সৌদিতে আছে যে কাদিয়ানিরা কাফের, আপনারাও আমাদের এই দেশে, আপনাদের কাছে আমরা কর জোর করে বলতেছি, যদি দেশের মধ্যে শান্তি আপনারা চান, শান্তিকে নষ্ট না করতে চান, তাহলে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আপনার কাফের ঘোষণা করে দেন। এই কথাটা আমি বারে বারে বলে এখানে শেষ করলাম।
আলহামদুলিল্লাহ, আজকের এই ঢাকার বুকে সোহরাওয়ার্দী উদ্যানে তাহাফুজে খতমে নবুয়তের ব্যানারে আজকে আমাদের আজকের যে আয়োজন, এই আয়োজন থেকে আমরা সবাই জানি আমরা কেন এই আয়োজন আজকের। আমরা এই আয়োজন থেকে একটি কথা স্পষ্ট করতে চাই, সেটি হচ্ছে বহির্বিশ্বে যেইভাবে অন্য অন্য রাষ্ট্রগুলোতে মুসলিমদের বিরুদ্ধে কাদিয়ানীদের যত চক্রান্ত আছে, সমস্ত দেশগুলোতে এদেরকে কাফের ঘোষণা করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে। ঠিক তেমনিভাবে আমাদের দেশ থেকে আমরা বলতে চাই, কাদিয়ানীদেরকে এই বাংলার জমিনে তাদেরকে কাফের ঘোষণা করতে হবে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করতে হবে।